তালিম হযরতুল আল্লাহ মুফতি আশরাফুজ্জামান কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11টার থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, এ পর্যন্ত প্রথমে আবনা ও ফুজালার পক্ষ থেকে বলা হয়েছে, পরে আসাদা ইকরামের পক্ষ থেকে বলা হয়েছে। আসলে আসরের নামাজের সময় খুবই কাছাকাছি। এর আগে আমাদের মোহতামিম হুজুর দামাত বারাকাতুহু কথা বলবেন, খাওয়া দাওয়া আছে, এই জন্য আজকে যে উদ্দেশ্যে আসাদা ইকরামের পক্ষ থেকে অনেক কিছু শোনার ইচ্ছা ছিল, আমাদের অনেক উস্তাদরা বলতে পারেননি, মন খুলে বলতে পারেননি। এই জন্য আমরা আগামীতে প্রোগ্রামটা এমনভাবে সাজাবো যাতে করে আসাদায়ের পক্ষ গরমকালে সুবিধা হবে, সেই হিসেবে যাতে আমাদের উস্তাদরা সবাই কথা বলতে পারেন এবং আমাদের ফুজালারা সবাই আসাদাবের পক্ষ থেকে কথা শুনতে পারেন, এরকম একটা প্রোগ্রাম যাতে সময়তে হয়। এই জন্য আমরা সেটা আমাদের মোহতামিম হুজুর দামাত বারাকাতুহুর কাছে আমরা দাবি করব এবং উনিও বলে দিয়েছেন, সম্মতি প্রকাশ করেছেন। এবং আমাদের এইটা সংযুক্ত কিভাবে হয়, আমাদের আরও যারা ছুটে গেছে আসতে পারেনি, তারা কিভাবে আসতে পারে সেই জন্য সর্বোচ্চ চেষ্টা করা, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, যেভাবে তথ্য প্রযুক্তি নতুনভাবে আসছে সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা এটাকে গুছায় নিয়ে আসবো। অন্য অন্য প্রতিষ্ঠান যেভাবে গুছায় কাজ করেছে আমরাও এটা গুছায় কাজ করব। এবং বাতিলের বিরুদ্ধে যে কোনো জায়গায় কেউ মাথা চাড়া দেবে, এই প্রকারের মাধ্যমে, এই আমাদের গ্রুপের মাধ্যমে, আপনার প্রধানের মাধ্যমে আমরা সেখানে আমাদের মোহতামিম দামাত বারাকাতুহুমের নেতৃত্বে আমরা সেখানে হানা দেবো এবং সেখানে কাজ করব। সে দালালি ভিত্তিক হোক, ব্যক্তিভিত্তিক হোক, এবং সেখানে জনসমাবেশ করে হোক না কেন, সব কিছু আমরা এটা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন আমাদের মোহতামিম হুজুর দামাত বারাকাতুহুম কথা বলবেন।
ইবাদিহিল উলামা। সাদাকাল্লাহুল আযীম। জামেয়া ইমদাদিয়া মাদানীনগর মাদ্রাসার আবনা ও ফুজালাদেরকে নিয়ে আজকের এই সমাবেশ। আসলে লম্বা কোনো নসিহাত করার জন্য না, বিশেষ যে উদ্দেশ্য আমাদের সেটা হলো জামিয়ার আবনাদের সাথে সম্পর্ক পুনর্স্থাপন করা। বিশেষ করে আমাদের পুরাতন আবনায়ে জামিয়া ইমদাদিয়া যারা, তাদের সাথে আমাদের সম্পর্কটা পুনর্স্থাপন করে আমরা যেন জামিয়া ইমদাদিয়া মাদানীনগরের আমাদের প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া আমানত এবং ওনার রেখে যাওয়া আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেজন্যই আজকের আমাদের এই আয়োজন। আলহামদুলিল্লাহ, আসলে লম্বা কোনো কথা বলার সুযোগও নেই। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা যে আল্লাহ তাআলা আমাদের আবনায়ে জামিয়াদের মধ্যে অনেককে অনেক বড় বড় স্থানে উন্নীত করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে আরও বড় করুক। তো বিশেষ করে আমার পিছনে বরিশালী হুজুর এবং মৌলানা আশফাকুল্লাহ আনোয়ার সাহেব যে কথা বলে গিয়েছেন, তার এই ধারাবাহিকতায় আমি ফুজালাদেরকে বলবো যে এলেমকে সবসময় প্রাধান্য দিয়ে চলতে হবে। এলেমের সাথে সাথে অন্য পেশা এটা খারাপ না, নিন্দনীয় না, হালাল পেশা যে কোনোটা করা যায়। বাকি এলেমকে প্রাধান্য, আহলে এলেম যদি এলেমকে প্রাধান্য না দেয়, তাহলে আমি আমার আসাতেজা ইকরামের দিকে শুনেছি, যখন আহলে এলেমরা নিজেদের ভিতরে এলেমের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দেবে, তাদের বংশ থেকে এলেম হারিয়ে যাবে। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ এটা বারবার বলতেন। আর আমাদের আবনা যারা ফারেক না, তাদেরকেও আমি অনুরোধ করব, যারা এখানে দুই চার জামাত পড়ে গেছে এবং অন্য জায়গায় যেও পড়া শেষ করেন নাই, আপনারা আপনাদের যে যেখানে আছেন, যে অঙ্গনে আছেন, আপনাদের মাদের ইলমি জামেয়া ইমদাদিয়া মাদানীনগরের সাথে সম্পর্ক রাখবেন এবং আপনাদের সন্তানদেরকে, আপনাদের পরবর্তী প্রজন্ম যেন এলেমওয়ালা আমলওয়ালা হতে পারে সেই প্রচেষ্টা আপনারা রাখবেন। এবং এটাই আমাদের আজকের উদ্দেশ্য, যেন আমাদের এই জামেয়া ইমদাদিয়া মাদানীনগরের সকল পুরাতন ছাত্র ফাজেল হোক আর এমনি যতটুকু পড়ালেখা করেছে, আমরা যেন মুফতি সাহেব রহমতুল্লাহ আদর্শকে প্রতিষ্ঠিত করে এবং আমাদের জামেয়া ইমদাদিয়া মাদানীনগরের ছাত্ররা যেন পথ হারা না হয়, বাতিল বিভিন্নভাবে সমাজে।
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই জামিয়ার সকল সন্তানকে আন্তরিক মোবারকবাদ দিচ্ছি যে আপনারা অনেক কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছেন। এই জামিয়া প্রতিষ্ঠাতা মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি, উনি যখন এই জামিয়া প্রতিষ্ঠা করার ইচ্ছা করলেন, ওই সময় যে অবস্থা, এখানে চতুর্দিকে বাতিলের ছড়াছড়ি, দিনের নামে বেদিনী। উনি চেয়েছিলেন যে সহি দিন এটা মানুষ জানতে পারে, দ্বীনের সহি সুরত এটা মানুষ ধারণ করতে পারে। ওলামায়ে দেওবন্দের চিন্তাধারা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের চিন্তাধারা আমরা ধারণ করতে পারি। মানুষ বাতিল থেকে বেঁচে সঠিক পথ তারা গ্রহণ করতে পারে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে আমানাতকে রেখে গেছেন, সেই আমানাতকে সহি সুরাতে কিয়ামত পর্যন্ত যেন আমরা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই জামিয়া তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। আমার সেই দৃশ্য এখনও মনে আছে যে মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির শায়েখ উস্তাদ তাজাম্মুল আলী জালালাবাদী রহমতুল্লাহ আলাই, উনি আমাকে এবং আরও একজন দুইজনকে প্রথম এখানে একটা গোলপাতা ঘর ছিল এদিকে, উনি আমাদেরকে আলিফ বা তা সা এইভাবে প্রথম উনি এই মাদ্রাসার ইফতেতাহ করেন, আমাদেরকে প্রথম দর্স দেন। তো ওনার যে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে উনি এই জামিয়াকে প্রতিষ্ঠা করেন, আমাদেরকে সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। বিশেষ করে ওলামায়ে দেওবন্দের চিন্তাধারা সেই দিনকে কিয়ামত পর্যন্ত লোকদের কাছে পৌঁছে দিতে পারি, এর জন্য আমরা সবাই সচেষ্ট থাকব। সাথে সাথে আমরা এই জামিয়ার সাথে আমাদের আমৃত্যু আমার যোগাযোগ রাখব, সম্পর্ক রাখব। এই জামিয়া তার যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে আগে বাড়তে পারে তার জন্যে আপনারা সবাই সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন। এই জামিয়ার প্রতিষ্ঠাতা মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম দান করার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।
হাফেজ মাওলানা মুফতি রাশিদুল ইসলাম দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আসলে কথা দীর্ঘায়ু করার কোনো অবকাশ নাই, সময়ও নাই। আমি ক্লাস 5 থেকে ইফতা পর্যন্ত এই মাদ্রাসায় পড়ালেখা করছি। তবে আমার এই সংক্ষিপ্ত জীবনের এইখানে পড়াশোনা করে আমি যেটা উপলব্ধি করেছি সেটা হলো, মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি আমাদেরকে দেওবন্দে যাওয়ার কথা বলছিলেন।
এই জামিয়া আমাদের জন্য যা দিয়েছে তা আমরা যদি বলতেই থাকি বলতেই থাকি তা আমার কথা শেষ হবে। এই জামিয়ার দয়া অনুগ্রহ আমাদের যে কোন পর্যায়ে নিয়ে গেছে সেটা বলা শেষ হবে না। আর মুফতি সাহেব সম্পর্কে রহমতুল্লাহ আলাইহি উনি কি ছিলেন, আমরা ওনার জীবদ্দশায় বলতাম আজকে মনিরামপুরবাসী দেশবাসী কি পেয়েছেন এরা এখন, এরা আমরা প্রায় বলা বলি করতাম, আমরা ওস্তাদরা প্রায় বলা বলি করতাম। এখন আমরা কিছু বুঝতে পারতেছি না, কিন্তু উনি গেলে তখন বুঝতে পারবে কি আমরা হারালাম। যে আমরা এখন প্রত্যেকজনেই বুঝতে পারছে। একটু আগে ওনার সম্পর্কে যে কথাগুলো বলেছে, কোনো মানুষের দ্বারা সম্ভব না যে ওনার ওই কথাগুলো মানে দিলে ধারণ করা, কান্না আসে, বুক ফেটে কান্না আসে। উনি আসলে ওনার পরিবারের জন্য, ওনার আর্থিক কোনো বিষয় নিয়ে উনি কখনো টেনশন করতেন না। দিন নিয়ে, ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে উনি যে টেনশন করতেন, ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে টেনশন করতেন, এই জন্য কিন্তু ওনার এই মাদ্রাসা চরম। উনি, আমরা একটু আগে একটা কথা এই ছাত্রটা বলছিলেন যে আসলে মাদ্রাসার রেজাল্ট নিয়ে মুফতি সাহেবের সামনে বসা আমরা ছিলাম, হুজুর কিন্তু নেশাবের ব্যাপারে, পড়ার সৌন্দর্যের ব্যাপারে, ছাত্রদের হক আদায়ের ব্যাপারে যথেষ্ট। রেজাল্ট নিয়ে কোনো বকাবকি করেছেন আমার এত জানা নেই, কিন্তু হক আদায়ের ব্যাপারে, নেশাবের ব্যাপারে, ছাত্রদের কি পরিমাণ দিচ্ছে এই ব্যাপারে, একটা ছাত্রকে বাস্তেদাত করা, এটা আমরা এখন দেখতেছি যে সমস্ত মাদ্রাসাগুলিতে মাদানীনগরের ছাত্ররা শিক্ষকতা করতেছে, তাদের দক্ষতাই প্রমাণ যে এই মাদ্রাসা একটা ছাত্রকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। যে কোনো জায়গায় যদি মাদ্রাসা বানাতে দেওয়া হয় আলহামদুলিল্লাহ, যদি রাজনীতিতে দেওয়া হয় আলহামদুলিল্লাহ, শিক্ষায় দেওয়া হয় আলহামদুলিল্লাহ, এদের ধারে পাশেও কেউ নেই। একটা ছাত্র আমাকে সেদিন বলছে হুজুর নাম বললি চেনবেন, কোন মাদ্রাসা থেকে পড়লি চেনবেন, আমাদের যশোরের, এটুকু আমি বলি। বলছে হুজুর আমি সব ক্লাসে ফার্স্ট ডিভিশন, কিন্তু এখন আমি নুরানিতে শিক্ষকতা পড়াই। তো বলছে আমি বলছি কেন আপনি ফার্স্ট ডিভিশন পেয়েছেন, কোনো ক্লাসে আপনার সমস্যা নেই, তাহলে আপনি কেন নুরানিতে পড়াচ্ছেন?
কাছে হুজুর আমার বুক কাঁপে, কারণ বলে আমি ওই ইবারত বুঝি না। তাহলে ইবারত বোঝেন না, তা ফার্স্ট ডিভিশন কি করবেন? কয় হুজুর আপনি আমার ধরে দেখেন, হৃদয়ের যেই জায়গাতে ধরবেন সেই জায়গাতে আমার মাসলা মুখস্থ। ও মাসলা মুখস্থ করেছে। এই অবস্থা মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথা বারবার বলতেন, রশিদ আহমদ সাহেব এই কথা বারবার ওনার মুখ থেকে আমি শুনেছি। ছাত্র এখন তো ভরি ভরি সিরিয়াল পাওয়া যাচ্ছে, কিন্তু সেই পরিমাণ ইস্তেদাত যে পরিমাণ সিরিয়ালের কারণে হওয়া দরকার সেইটা খুবই অভাব, কিন্তু মাদানীনগরে সেই অভাব নেই। আমি এখানে থাকা, আমি এখন এখানে নেই, অতএব বাইরে আছি, অবশ্যই জানি এটা একদম বাস্তব সত্য কথা। আল্লাহ পাক আমাদেরকে মাদানীনগর যে মিশন দেয়, মাদানীনগর একটা মিশনের নাম, এটা শুধু প্রতিষ্ঠান পড়ালাম চলে গেলে এটার নাম না। এই জন্যই ফুজালাদেরকে এখানে ডাকা যে মুফতি আক্কা সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের কি বানাতে চেয়েছেন, ওনার যে জীবন আদর্শ এটা এখনই দরকার, খুবই প্রয়োজন। হুসেন সাহেব বললেন যে ওনার জীবনের প্রত্যেকটা দিক আমাদের যদি সামনে না থাকে তাহলে কিন্তু কিছুদিন পরে আমরা ভুলে যাব। এই জন্য আমাদের এটা খুবই প্রয়োজন। আমাদের এই ব্যাপারে কোনো সহযোগিতা যদি এরকমভাবে কামনা করবো আমরা রাজি থাকবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ পাক কবুল।
তারা উপস্থিত হয়েছেন। একইভাবে এখানে খেদমতের সুবাদে যাদের সাথে আমার উস্তাদ সাগরিদের সম্পর্ক, তারা উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে এক আনন্দের বহু রঙের মিশ্রণ আজ। সবাইকে ধন্যবাদ জানাই, সবার শুকরিয়া আদায় করি যে আমরা সরাসরি সবাইকে দাওয়াত দেইনি, সাথীদের মারফত শুনেই আপনারা ইলমের এই কাননে আপনারা যে ভ্রমর ছিলেন সেই ফুলগুলোর কাছে আবার এসেছেন, এজন্য আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। কথা অনেক আছে, অনেক কথা বলার, কিন্তু সময়।
এই মাদ্রাসা আপনার হাতেই ইট দিয়ে শুরু করা। কোন সময়? যখন আপনি মন্ত্রী ছিলেন সেই সময়। আর ওই মাদ্রাসা সর্বপ্রথম দাওরা হাদিস খোলার পরে উনাকে ওইখানে বুখারি শেষ দর্স দেওয়ার জন্য দাওয়াত দেওয়া হয়েছিল। তো আমরা এখানে থাকতাম, মনে করতাম মুফতি সাহেব হুজুর অবস্থান কেমন আমাদের অনেকের কাছে জানা ছিল না। কিন্তু তার যে অবস্থান আল্লাহ তাআলা দান করেছিলেন দেওবন্দের কৃতি সন্তান হিসেবে, আমি মনে করি বা আমার জানা মতে দেওবন্দের বাংলাদেশের কোনো কৃতি সন্তান এইরকম নিয়ামত পায় নাই এই দেশে। তো তার প্রতিষ্ঠান হাতে গড়া এই প্রতিষ্ঠান।
সেই অনুরোধটা হলো মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহিমাহুল্লাহ যে মিশন নিয়ে জামিয়া ইমদাদিয়া মাদানীনগর মণিরামপুর যশোরকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই মিশনের দায়িত্ব এখন আমাদের। সেই মিশনকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। আমরা সন্তান, আমরা যত দূর যাই, যত বড় হই না কেন, আমাদের পিতার আদর্শ ভুললে চলবে না। আমরা আমাদের পিতার আদর্শ যেন বাস্তবায়ন করতে পারি, সেই চেষ্টায় জামিয়া ইমদাদিয়া মাদানীনগর মাদ্রাসা থেকে যে আবেদন আসুক, আমরা সকলে মানতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সাথে করে আবনা ও ফুজালা পরিষদকে অত্যন্ত উদ্ধত ভাষায় অনুরোধ করব, এ ধরনের অনুষ্ঠান নিয়মিত করে আমাদের আন্তরিক বন্ধনকে সুদৃঢ় করার জন্য। সাথে সাথে আমাদের উস্তাদদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।
আসলে মাদানীনগর মাদ্রাসার আবনা ও ফুজালা পরিষদে আজকের যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে পেয়ে আমরা আসলে আনন্দিত। আমরা মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহের যে মিশন নিয়ে তিনি কাজ করতেন, এই কাজটা যেন আরও সুন্দরভাবে শৃঙ্খলার সাথে হয় এবং আমরা যারা এই মাদ্রাসার ফাজেল আছি, আবনা আছি, আমাদেরই জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসাবে গ্রহণ করা উচিত যে মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে ফিকির করতেন, আমরা যারা বাইরে থাকি আমরা যদি একটু চিন্তা ফিকির করি আমরা বুঝতে পারবো, সেটা হোক রাজনৈতিক অঙ্গনে, সেটা হোক এলমি অঙ্গনে, সেটা হোক তাসাউফের লাইনে, হার লাইনে মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফিকির করতেন। বর্তমান সময়ে বাতিল চারিদিক থেকে যেভাবে আমাদেরকে গ্রাস করতেছে, এই অবস্থায় আমরা মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ফিকিরকে নিয়ে যদি সামনে এগোতে পারি তাহলে আমরা সফল হতে পারবো। এজন্য আমার ভাই যারা আছেন আমি সবাইকে বলবো, আরও যারা আছে, সমস্ত ব্যাচে যারা আছে, সবাই এই গ্রুপের সাথে অ্যাড করে আমরা নিয়মিত আমাদের উস্তাদগণের সাথে আমরা যোগাযোগ রাখবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।